হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার অনেক শখের একটা video নিয়ে উপস্থিত হয়েছি। এখানে যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিসের আপনারা হয়তো বুঝতে পারবেন কিনা জানি না, আমি বলে দিচ্ছি। এগুলো হচ্ছে মরিচ গাছের চারা। আর এই যে আলহামদুলিল্লাহ আমার ওই চারা গাছগুলো থেকে একটা মরিচ গাছ সুন্দর বেড়ে উঠেছে, একদম তরতাজা হয়ে। গাছ লাগানো আমার অনেক পছন্দের একটি কাজ এবং আমার বরাবরই গাছ লাগাতে খুবই ভালো লাগে। আমি অনেক দিন ধরে চেষ্টা করেছি একটা মরিচ গাছ লাগাবো, তো অনেকবার চেষ্টার পর এই প্রথম আলহামদুলিল্লাহ এই একটা গাছ টিকেছে। তিন থেকে চারবার চেষ্টা করার পর পঞ্চমবারে এসে আমার এই গাছটি সুন্দর মতো বেড়ে উঠেছিল, কিন্তু একটু কুঁচকে গেছে, পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে। সারের আসলে কম বেশির কারণে এই ব্যাপারটা হয়েছে। যখনই মরিচ গাছ লাগাই, গাছগুলো একটু বড় হয়, তারপর মরে যায়, কোনোগুলোর গাছ হয় না, সবটাই এরকম হয়েছে, নষ্ট হয়ে গেছে। তো এই গাছটা আলহামদুলিল্লাহ টিকে গেছে এবং দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর দুটো ফুল এসেছে। আর এই ফুলগুলো দেখে আমরা একটু স্বস্তি পেয়েছি যে যাক আলহামদুলিল্লাহ এবার হয়তো গাছে মরিচ আসবে। তো অনেক দিন অপেক্ষা করতেছিলাম, অপেক্ষা করতে করতে দেখি যে না, মরিচ তো হয় না। অবশেষে এই একটা মরিচ হয়েছে গাছে। আর গাছটাতে যখন একটা মরিচ দেখেছি, আমি ওকে বলেছি, দেখেছো আমি তোমাকে বলেছিলাম না যে গাছে মরিচ হবে, তুমি তো হতাশ হয়ে যাচ্ছিলে। ইনশাআল্লাহ একটা মরিচ যেহেতু হয়েছে আরও মরিচ হবে। তারপর আমরা যত্ন নেওয়া শুরু করি এবং এরপর এই যে আমার মরিচ গাছ আলহামদুলিল্লাহ একদম তরতাজা হয়ে গেছে। আর সেই সাথে গাছটাতে যেমন ফুল ধরেছে ঠিক তেমনই অসংখ্য মরিচ হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে একটা কথাই আছে না যে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে, বিশ্বাস রাখতে হবে, সফলতা একদিন নিশ্চয়ই আসবে ইনশাআল্লাহ। এখন আমার এই মরিচ গাছে এত এত ফুল এবং এত এত মরিচ, আলহামদুলিল্লাহ আমি এতটা খুশি হয়েছি যে বলার ভাষা নেই। বললাম না যে অনেক দিন থেকে আমি চেষ্টা করি একটা মরিচ গাছ লাগানোর।
তো কোনোভাবেই তো আমার মরিচ গাছ হচ্ছিল না, হয় নষ্ট হয়ে যায় নয়তো গাছ বের হয় না। আর হ্যাঁ, একটা কথা তো আপনাদের বলাই হয়নি, এই গাছটি কিন্তু আমি কোনো নার্সারি থেকে কিনিনি। আমার বাসায় বাজার থেকে কেনা যে মরিচগুলো ছিল সেই মরিচের বীজ থেকে আসলে এই গাছটা হয়েছে। অনেকবারই এভাবে চেষ্টা করেছি, বাট কোনোবারই আমার গাছটা হচ্ছিল না। ফর the first time আলহামদুলিল্লাহ এই একটা গাছ টিকে গেছে। আর ভিডিওতে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে মাঝে গাছটা একটু পাতাগুলো কুঁচকে নষ্ট হয়ে গেছিল। তো আমার বড় ভাই আসলে একটা বুদ্ধি দেয়, তারপর সেই বুদ্ধি কাজে লাগিয়ে আলহামদুলিল্লাহ আমার মরিচ গাছে এখন অসংখ্য ফুল এবং অসংখ্য মরিচ ধরেছে। সেই সাথে গাছটাও বেশ সতেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে গাছের মধ্যে ফল ধরে ঝুলে থাকে না, এটা দেখতে যে আমার কি ভালো লাগে আমি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধুমাত্র ফলই না, গাছে যে ফুল ধরে ফল ধরে, এটা আমার আসলে খুবই ভালো লাগে। তো সেই ইচ্ছা থেকেই আমার খুব ইচ্ছা ছিল একটা মরিচ গাছ লাগাবো আমার বাগানে। তো আলহামদুলিল্লাহ এই মরিচ গাছটা আমার মনের মতো হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনই এর অসংখ্য ফুল ফল হয়েছে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহ তাআলার নিকট অনেক অনেক শুকরিয়া জানাই। তিনি আমার মনের আশাটা পূর্ণ করে দিয়েছে। এই গাছটা আমার অনেক শখের একটা গাছ, অনেক ভালো লাগার একটা গাছ। কারণ মরিচ গাছ তো অনেকই আছে, অনেক চেষ্টার পর এই গাছটা হয়েছে, তাই এটা আমার কাছে অনেক প্রিয়। আসলে নিজের লাগানো যে কোনো জিনিস সবার কাছেই ভালো লাগার। Don't forget to subscribe my channel. Thank you for watching.